vinicius junior নামটা শুধুমাত্র একজন ফুটবলারের পরিচয় নয়, বরং কোটি কোটি ফুটবল প্রেমীর হৃদয়ের এক বিশেষ জায়গা। আজ তার জন্মদিন। জীবনের ২৫তম বসন্তে পদার্পণের জন্য শুভ জন্মদিন ভিনি কিং জুনিয়র। ভিনির পুরো নাম Vinicius Jose Paixao de Oliveira Junior. আজ থেকে ২৫ বছর আগে ২০০০ সালে ব্রাজিলের রিও ডি জেনেরিওর সাও গঞ্জালোতে জন্মগ্রহণ করেন vinicius. সাও গঞ্জালোতে জন্ম নেয়া সেই ছোট্ট ছেলে, যার চোখে ছিল স্বপ্ন আর পায়ে ছিল জাদু, আজ সেই ছেলে হয়ে উঠেছে বিশ্বের অন্যতম সেরা উইঙ্গার, রিয়াল মাদ্রিদ এবং ব্রাজিল জাতীয় দলের সবচেয়ে বড় তারকাদের একজন। শৈশব থেকে বিশ্বমঞ্চে vinicius জুনিয়রের ফুটবল যাত্রা শুরু হয় সাও গঞ্জালোর রাস্তার খুব সাধারণ পরিবেশে। মাত্র ৪ বছর বয়সে প্রতিভার ঝলক দেখাতে শুরু করেন vinicius. পরিবারের অবস্থা সচ্ছল না থাকলেও তার বাবা মা কখনো তার স্বপ্নে বাধা হয়ে দাঁড়াননি। অতি অল্প বয়সে ফুটবলের প্রতি অসাধারণ এই প্রতিভার কারণে ফ্লামেঙ্গোর যুব দলে ভর্তি করানো হয় তাকে। বছর ঘুরতেই মাত্র ১০ বছর বয়সে নিজের ফুটবলীয় প্রতিভার প্রকাশ ঘটিয়ে কোচদের নজরে আসেন এই ব্রাজিলিয়ান ফুটবলার, যার ফলে মাত্র ১৪ বছর বয়সেই ফ্লামেঙ্গোর দলে যোগ দেওয়ার সুযোগ পান তিনি। কিন্তু মূল দলে তার অভিষেক হয় ১৬ বছর বয়সে। ব্রাজিলিয়ান লিগে অভিষেকের পর আরও যেন নিখুঁত, আরও যেন স্বচ্ছ, আরও যেন ড্রিবলিং, আরও যেন সাম্বার ঝলক দেখাতে থাকেন ভিনি, যার ফলশ্রুতিতে বিশ্বজুড়ে নজরে আসে vinicius জুনিয়র। ১৮ বছর বয়স হওয়ার আগেই ভিনিকে ৪৫ মিলিয়নে দলে ভেড়ায় giant club Real Madrid. Real মাদ্রিদে যোগ দিয়ে শুরুটা ভালো না হলেও সময়ে সময়ে ভিনি পরিণত হয়েছে রিয়াল মাদ্রিদের অ্যাটাকের ত্রাতা হিসেবে। কথা উঠেছিল বিক্রি করে দেয়ার, গ্যালারি থেকে এসেছিল স্বীয় ক্লাবের ফ্যানদের ট্রোল, মাঠেই অবহেলিত হয়েছিল সতীর্থ ফুটবলারদের মাধ্যমে, চেহারা নিয়ে অপমানিত হয়েছিল শতবার। কিন্তু ভিনি থেমে যাননি। কঠোর পরিশ্রম, ডেডিকেশন আর হার না মেনে উন্নতির চেষ্টা ভিনিকে আজ বিশ্বসেরা ফুটবলারের কাতারে নিয়ে এসেছে। স্পিড, ড্রিবলিং, বল কন্ট্রোল এবং গোল করার দক্ষতা ভিনিকে আজ করেছিল ভিনি পেলে বলে ট্রোল থেকে গেম চেঞ্জার কিংবা বিগ ম্যাচ প্লেয়ার রূপে। রিয়াল মাদ্রিদের হয়ে জিতেছেন ১৪টি শিরোপা, যার মধ্যে রয়েছে ২টি চ্যাম্পিয়ন্স লীগ, ৩টি লা লিগা, ৩টি স্প্যানিশ সুপার কাপ, ২টি উয়েফা সুপার কাপ, ৩টি ক্লাব বিশ্বকাপ ও একটি কোপা দেল রে। ২৫ বছরে পা দেয়া vinicius জুনিয়র শুধু বয়সে বড় হননি, পরিণত হয়েছেন একজন সত্যিকারের লিডারে। ভিনির ক্যারিয়ারে অনেক বাধাও এসেছে ইনজুরি কিংবা সমালোচনায়, কিন্তু প্রতিবার মাঠে পারফরমেন্সের মাধ্যমে উত্তর দিয়েছেন ভিনি। হাসি মুখ নিয়ে, আত্মবিশ্বাস নিয়ে, ফুটবল দিয়ে। রিয়াল মাদ্রিদে আজ যখন মদ্রিচ, ভাস্কেজ বিদায়ের মুহূর্ত, তখন vinicius হয়ে উঠেছেন ভবিষ্যতের প্রতীক আর তরুণ খেলোয়াড়দের জন্য এক অনুপ্রেরণা। vinicius এখন শুধু ব্রাজিলের নয়, পুরো ফুটবল বিশ্বের তারকা।